স্বাগত জানাচ্ছি দৈনিক খবরের কাগজের ফেসবুক পেজে। আপনারা জানেন যে এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার কিন্তু এই যমুনা সেতু, আর সেই যমুনা সেতুর পাশেই কিন্তু নির্মিত হয়েছে যমুনা রেল সেতু। আপনারা জানেন গত ছাব্বিশে নভেম্বর কিন্তু প্রথম ট্রায়াল ট্রেন চলেছে এই যমুনা সেতু দিয়ে। আজকে কিন্তু দ্বিতীয়বার একশো বিশ কিলোমিটার স্পিডে কিন্তু এই ট্রায়াল ট্রেনটি চলছে। গতকালও কিন্তু চলেছে, আজকেও কিন্তু দ্বিতীয়বারের মতন চলছে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার টাঙ্গাইলে যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতুর তিনশো মিটার উজানে সদ্য নির্মিত যমুনা রেল সেতুটি অফিসিয়ালিভাবে পরীক্ষামূলক ট্রায়াল ট্রেন চলাচল কিন্তু আজকে দুদিন যাবৎ চলছেই। এই পরীক্ষামূলক ট্রেন চলাচলটি গত পাঁচই জানুয়ারি গতকাল এবং কি আজকে কিন্তু ছয়ই জানুয়ারি চলাচল করছে। এর আগে কিন্তু গত ছাব্বিশে নভেম্বর ঘন্টায় দশ কিলোমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার গতিতে সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল হয়েছিল। কিন্তু গতকাল এবং কি আজকে কিন্তু এই সেতু দিয়ে কিন্তু প্রায় বিশ থেকে একশো বিশ কিলোমিটার গতিতে কিন্তু ট্রেন চলাচল করছে। এছাড়াও প্রসঙ্গত দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে প্রকল্পের নকশা প্রণয়ন সহ সেতুর নির্মাণ ব্যয় প্রথমে নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি সাত লাখ টাকা ধরা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই সেতুর নির্মাণ ব্যয় দুই বছর মেয়াদ বাড়ানোর পরে কিন্তু এটি দাঁড়িয়ে যায় হচ্ছে ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা, যার মধ্যে সাতাশ দশমিক ষাট শতাংশ দেশীয় অর্থায়ন এবং কি বাহাত্তর দশমিক চল্লিশ শতাংশ Japan International Cooperation Agency JICA ঋণ দিয়েছে। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতু চালু হওয়ার পর ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ স্থাপিত হয়। দুই হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দেওয়ায় ট্রেনের গতি কমিয়ে দেওয়া হয়। বর্তমানে প্রতিদিন প্রায় আটত্রিশটি ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে সেতু পারাপার হচ্ছে। এই সমস্যার সমাধানে সরকার যমুনা নদীর উপর আলাদা রেল সেতু নির্মাণের উদ্যোগ নেয়। দুই হাজার বিশ সালেই উনত্রিশে নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি এই সেতুর নির্মাণ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। দুই হাজার একুশ সালে মার্চে পিলার নির্মাণের জন্য পাইলিং কাজ শুরু করা হয়। আমি যদি আপনাদেরকে আরেকটু বলে রাখি যে এই প্রকল্পে যে পরিচালক রয়েছেন আব্দুল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই যমুনা রেল সেতুটি চালু হওয়ার কথা রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।